রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সন্তান কতজন ছিল? একটু আগেই বলছি, নবীজির সন্তান কতজন ছিল? ছেলে মেয়ে আটজন ছিল।
আষ্ট
দেখেন আমরা আমরা এখনো কইতে পারি না, একটু আগে শোনার পরেও আমরা বলতে পারতেছি না। আমার নবীর ছেলে সন্তান ছেলে সন্তান কয়জন ছিল?
আষ্ট
চারজন। মেয়ে সন্তান কয়জন?
একজন।
চারজন। তার মধ্যে সাতজন হলেন হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম, তিনজন ছেলে এবং চারজন কন্যা সন্তান। আর হযরতে মারিয়া কিবতিয়া আলাইহিস সালাম, ওনার ঘরে একজন সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছিলেন, ওনার নাম ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সন্তান আটজন, ছেলে হলো চারজন, মেয়ে হলো চারজন। এই যে যদি নাম জিজ্ঞাসা করি, যদি নাম জিজ্ঞাসা করি নবীজির ছেলের চারজনের নাম কি কি, সম্ভব বলা সম্ভব? একজনের নাম হলো কি? এই যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। একজনের নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার মা ওনার মায়ের নাম হলো মারিয়া কিবতিয়া। মায়ের নাম হলো কি? মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। আর তিনজন হলেন তাহির, তয়্যিব, আবুল কাসেম। এই তিনজন হলো হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালামের ছেলে সন্তান। আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামুন নাবিয়্যিন। নবীজির কোন পুরুষ সন্তান ওনার পিতা উনি হবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবীজির ব্যাপারে বলতেছেন আল্লাহ পাক বলেন, আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামুন নাবিয়্যিন। নবীর কোনো পুরুষ সন্তান জমিনে থাকবে না। ওনারা ছোট থাকতেই, ওনারা নাবালক অবস্থায় ওনারা চারজন ইন্তেকাল করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর চারজন মেয়ের মধ্যে দুইজন আগে ইন্তেকাল করেন, পরে আরেকজন করেন। আর হযরতে ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাম, ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাম, হযরতে রুকিয়া আলাইহিস সালাম, হযরতে জয়নাব আলাইহিস সালাম, হযরতে উম্মে কুলসুম আলাইহিস সালাম, এই চারজন হলো মেয়ের নাম। তিনজন আগেই ইন্তেকাল করেন, একজন শুধু হযরতে ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাম, ওনার মাধ্যম দিয়ে আল্লাহ পাক আওলাদে রসুল ওনার বংশধারা জারি রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিকে এসে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উনি আল্লাহ পাক স্বয়ং আল্লাহ পাক হযরত জিবরিল আলাইহিস সালাম ওনার কাছে ওহী পাঠালেন। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ফাতেমা আলাইহিস সালাম ওনার দুই সন্তান, ওনার কয় সন্তান? দুই সন্তান, ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম। ওনাদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বংশনামা আপনার রক্ত প্রবাহিত করাবেন। আপনি কি রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আপনার এই চার সন্তান, পুরুষ সন্তান ইন্তেকাল করবে। আর যদি রাজি না থাকেন তাহলে আপনার এক চার সন্তান জীবিত থাকবে, কিন্তু এরপরে কোনো আওলাদ থাকবে না। আপনার সিলসিলা আপনার এই সন্তানের মাধ্যম দিয়ে শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে। আপনি কোনটা চান? নবীজি বললেন, নবীজি ত্যাগ স্বীকার করলেন, সবর করলেন, ধৈর্য ধারণ করলেন যে সন্তান কোরবানি দিয়ে উনি আওলাদে রসুল জারি রাখলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এখন বোঝা গেছে, দেখেন আমরা মুসলমান, আমাদের পূর্বে পুরুষ, আমাদের পূর্বপুরুষ, ওনাদেরই নসবনামা, ওনারা কয় ভাই, কয় বোন, কয় ছেলে, কয় মেয়ে, আমরা তা জানি না। আমরা জিজ্ঞাসা করলে আমরা তাদের নাম বলতে পারি না। আরে আমরা কেমন মুসলমান, আমাদের সাথে তার সম্পর্কটা কি? আজকে জমি জমা নিয়ে যদি বলা হয়